আসসালামু আলাইকুম, আমি আপনাদের আবারও welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাবদা মাছ ভুনা। চলুন দেখে নেওয়া যাক আজকের রান্নাটা। প্রথমে আমি পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব লবণ, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ মরিচের গুঁড়া আর সামান্য তেল, যাতে মাছগুলো লেগে না যায় কড়াইতে, সেজন্য আমি তেল ব্যবহার করেছি। এখন আমি মাছগুলো ভালো মতো মেখে নিব। এখন আমার মাছ মাখানো শেষ। মাছ মাখা শেষ হলে আমি চুলায় একটি প্যান দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল গরম হয়ে আসলে মাছগুলো আমি তেলে ছেড়ে দিব এবং ভালো মতো মাছগুলোকে আমি ভেজে নিব। মাছ কিন্তু আমরা হালকা ভেজে নেব, যেহেতু এই মাছটা পাতলা সেজন্য বেশি ভাজবো না। বেশি ভাজলে মাছটা খেতে ভালো লাগবে না। আমার মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে এখন আমি উঠিয়ে নেব। মাছ ভাজা শেষ হওয়ার পর আমি এই একই ফ্রাই প্যানে আরও কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এজন্য আমি এখানে দিয়েছি যাতে মাছের গ্রেভিটা ঘন হয়। এখন আমি আরো কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব আধা টেবিল চামচ আদা বাটা এবং আধা টেবিল চামচ রসুন বাটা। এরপর এই মশলাগুলোকে আমি ভালো মতো আরেকটু সময় ভেজে নেব। মশলাগুলো কিছু সময় ভাজা হওয়ার পর আমি দিয়ে দিব কিছু পরিমাণ পানি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আধা টেবিল চামচ জিরা গুঁড়া। এখন এই মশলাগুলোকে ভালো মতো লাড়াচাড়া করে কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি মশলাগুলো ভালো মতো লাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে এবং মশলার উপর তেল ভেসে উঠবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনারা যদি ঝোল পাতলা রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। মশলাগুলো এখন আমি লাড়াচাড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য।
দেখুন, ঝোলে আমার বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব টমেটো ফালি এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। রান্নার এ পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং অপেক্ষা করব কিছু সময়ের জন্য। কিছু সময় পর আমি ঢাকনা খুলে নেব। যখন আমার রান্নাটা শেষের দিকে চলে আসবে তখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আরও কিছু সময় আমি রান্নাটা করে নেব। যখন ঝোলটা আরেকটু শুকিয়ে আসবে তখন আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আশা করছি আজকের রান্নাটা আপনাদের সবার পছন্দ হয়েছে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের অনেকটা উপকারে আসবে আজকের রেসিপিটা। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, পাবদা মাছ ভুনা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে যাবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।